যদি আমার কাছে তওবা করার মতো করতে পারো, আমি ওয়াদা করলাম তোদের জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করিয়া দেব। ভাইরা, আমার মাওলা যে কত দয়ার মাওলা, আমার মাওলা যে কত মায়ার মাওলা। আমার মাওলার মায়া মহাব্বতের একশো ভাগের এক ভাগ ভাগ করিয়া সমস্ত মাখলুকাতকে আল্লাহ দান করছে। তার মধ্যে আমার মাকে এক অংশ একটু বেশি দান করছেন। এই জন্য দেখবেন সন্তান যতই অপরাধ করুক, মায়ের কাছে যাইয়া যদি হাজির হওয়া যায়, ওই মা সন্তানকে বাইরে ফেলাইয়া দিতে পারে না। সন্তান যতই মাকে জ্বালাক, যতই পায়খানা পেশাব করিয়া মাকে আর কাপড় নষ্ট করিয়া দেও, বাইরে ওই ভালোবাসার কারণে সন্তানকে আগুনেও ফেলাইতে পারে না, পানিতেও ফেলাইতে পারে না। বাইরে সন্তান যখন কান্নাকাটি শুরু করিয়া দেয়, মায়ের হাতে যত জরুরি কাজ থাকুক দেখবেন আস্তে অটোমেটিক কাজ বন্ধ হইয়া যায়। দৌড়াইয়া যাইয়া দেখে সন্তান পেশাব করিয়া পায়খানা করিয়া বিছানা মাখিয়া ফেলাইছে, কাপড় চোপড় নষ্ট করিয়া ফেলাইছে। তখন উচিত ছিল সন্তানকে ধরিয়া একটা পাছার মারা, কিন্তু তা তো দূরের কথা। সন্তান সন্তানটাকে ধোয়াইয়া মশাইয়া একটা তোয়াল্লার ভিতরে পেঁচাইয়া বুকের সাথে চাপিয়া ধরিয়া একবার এই গেলে সুমা দেয়, আবার ওই গেলে সুমা দেয়, আর বলে, বাবা কান্দিস না, তোর কান্না আমি সহ্য করতে পারি না, আমার দেরি হয়ে গেছে রে বাবা, তোর কষ্ট হইছে, তুই কান্দিস না। ভাইয়া, আল্লাহ পাকের ভালোবাসার এক হাজার ভাগের এক ভাগ ভালোবাসার একটা অংশ আমার মায়ের কলিজার ভিতরে থাকার কারণে সন্তানের এত জ্বালানো, এত বাইরে অন্যায় যদি মা মাফ করিয়া দিতে পারে, আমার মাওলা বলে, এ বান্দা বান্দি, আমি তোদেরকে ভালোবাসি তোর মায়ের চেয়ে হাজার গুণে বেশি। তোরাও যখন আমি মাওলার মালিক হইয়া ডাক দাও, আমি মাওলা সহ্য করতে পারি না, আমার কলিজাটা ঠান্ডা হইয়া যায়, আমি তোর সব অপরাধ গুলা বলিয়া তোর অপরাধ গুলাকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া আমি তোদেরকে মাফ করিয়া দেব। আমার মাওলা সব সময় শুধু উসিলা তালাশ করে, কারণ তালাশ করে, কোন কারণে কোন উসিলায় কোন আইনের মধ্যে ফালাইয়া ওরে মাফ করিয়া দেওয়া যায়। আজকে এই মজলিসটা মাপ পাওয়ার অনেক উসিলার কারণ এখানে আছে। এখানে হক্কানি অনেক আলেম আছে, অনেক বেগুনা তলেবে এলেম কোরআনের হাফেজ আছে, এমন জাকিরিন শাকিরিন কলবলা চোখে পানিওয়ালা মানুষ আছে, যাদের কান্না আমার মাওলার আরশ গরম হইয়া যায়, যাদের কান্না আমার মাওলা সহ্য করতে পারে না। বাইরে ওয়াজ মাহফিলের চতুর্পাশে হাফফাতুমুল মালাইকা অগাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ফেরেশতারা চতুর্পাশে বেষ্টন করিয়া দাঁড়াইয়া খালি মাওলার কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তুমি এদেরকে মাফ করিয়া দাও, এদেরকে মাফ করিয়া দাও।
আল্লাহ চাইয়া দেখো এই মজলিসের ভিতরে তোমার এক প্রিয় ব্যক্তি বসা আছে, তার উসিলায় হইল সবাইকে মাফ করিয়া দাও। এইভাবে বিভিন্ন দোয়া চলতে আছে। যদি বাইরা তওবার মতো তওবা করতে পারি, দিলটাকে বাইরা ফিরানোর মতো ফিরাইতে পারি, খোদার কসম খাইয়া বলতে পারি আমার মাওলা খালি হাতে ফিরাইয়া দেবেন না। আমার মাওলা কেমন দয়ার। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে, রওয়ায়াত আছে, এক বেশ্যা নারী রাস্তা দিয়া রওনা করছে। আ যদিও ভাইরা বিভিন্ন কারণে তার বেশ্যা বৃত্তির সাথে জড়িত হওয়া লাগছে, এই কাজটাকে সে পছন্দ করে না, তার ভিতরে মাওলার ভয়, মাওলার মোহাব্বত সবসময় ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ রাস্তার পাশে দেখে একটা কুকুর পানির পিপাসায় বাইরে জিহ্বা বাইর হইয়া গেছে। এই কুকুরটা দেখার পরে ওই বেশ্যা নারী চিন্তা করলো, এই কুকুরটারও তোমার মাওলায় বানাইছে, আমার মালিকের সবচেয়ে নিকৃষ্ট একটা মাখলুক কুকুর, যদিও নিকৃষ্ট বানাইছে তো আমার মালিক, এরকম কষ্ট পাইয়া পানির পিপাসায় কুকুরটা মারা যাবে, এটা সহ্য করা যায় না। এই চিন্তা করিয়া ভাইয়া তার সফর বন্ধ করিয়া পায়ের মোজা খুলিয়া ঢোল বানাইছে, গায়ের ওড়না ছিঁড়িয়া রশি বানাইছে। কাশি অদূরে মরুভূমি অঞ্চল আপনারা জানেন, সব জায়গায় পানি পাওয়া যায় না। একটু দূরে একটা কূপ ছিল, ওই কূপের ভিতরে বাইরে ওড়না দিয়া বানানো রশি আর মোজা দিয়া বানানো ঢোল কূপের ভিতরে ফালায়, উঠাইতে উঠাইতে পানি পড়িয়া অল্প একটু পানি থাকে, কুকুরের কাছ পর্যন্ত আসতে আসতে কয়েক ফোঁটা মাত্র বাকি থাকে। এইভাবে বারবার কূপের ভিতরে ফালায় আর ওই কুকুরের মুখের ভিতরে চাপিয়া চাপিয়া কয়েক ফোঁটা পানি দেয়, আবার কূপের ভিতরে ফালায়, আবার গিয়া কুকুরের মুখে পানি দেয়। এই ছোট্ট একটা আপনা আমল মাওলার মাখলুকের ভালোবাসা প্রদর্শনী। আমার মাওলার কাছে এই আমলটা এমন পছন্দ হইয়া গেছে, আমার মাওলার ডাক দিয়া বলেন, হে নবী, আপনি সাক্ষী থাকেন, ওই মহিলারে আমি মাফ করিয়া দিলাম। আরে সামান্য আমলটা আমার বড় পছন্দ হইয়া গেছে, আমার বড় ভালো লাগিয়া গেছে, আমি আর জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম। ভাইরা, আর একটা ঘটনা হাদিসের ভিতরে আসছে, এক বুড়া এমন কোন অপরাধ নাই যে সে করে নাই, খুন হত্যা হইতে শুরু করে সব ধরনের অপরাধ সে করছে। এক সময় তার ভিতরে অনুশোচনা আসছে, আর এই অবস্থায় যদি মারা যায় আমার অবস্থাটা কি হবে। চিন্তা করছে, না আমি এখন তওবা করব, মাওলার গোলাম হইয়া যাব। তওবা করার উদ্দেশ্যে আলেমের বাইরে বাড়ির দিকে রওনা করছে।
ঘটনাক্রমে পথের ভিতরে ওই ব্যক্তির মালাকুল মউত হাজির হইয়া গেছে, জান কবজ হইয়া গেছে। জান্নাতের ফেরেশতাও হাজির, জাহান্নামের ফেরেশতাও হাজির। জাহান্নামের ফেরেশতারা বলে তো তওবা করতে পারে নাই, ওর জান আমরা জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলে না, ও তো তওবার জন্য রওনা করছে, ওরে জান আমরা জান্নাতের ফেরেশতারা নিয়ে যাব। দুই দল ফেরেশতার ভিতরে তানাজু লাগিয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মোকদ্দমা দায়ের হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফয়সালা দিয়া দিলেন, এ ফেরেশতারা যাও, যাইয়া দেখো মৃত্যুর স্থান থেকে নিজের বাড়ি কাছে না আলেমের বাড়ি কাছে। যদি আলেমের বাড়ি কাছে হয় তো তওবার দিকে বেশি অগ্রসর হইয়া গেছে, জান্নাতের ফেরেশতারা রূহ নিয়ে যাবে। আর যদি নিজের বাড়ি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা রূহ নিয়ে যাবা। ওই হাদিসের ভিতরে ঘটনা আসছে, বাস্তবিক পক্ষে ওর নিজের বাড়ি ছিল কাছে, আলেমের বাড়ি ছিল দূরে। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমার মাওলা এমন দয়ার মাওলা, সে তো তার বান্দার কলবের দিকে তাকাইয়া রয়েছে, ওর কলবের অবস্থাটা কি? ও যখন ভিতরে অনুশোচনা শুরু হয়ে গেছে, ভিতরে কান্নাকাটি শুরু হয়ে গেছে, আমার মাওলা ঘর থেকে বাইরে হওয়ার সঙ্গে সঙ্গেই তো আরে কবুল করিয়া ফেলাইল। আমার মাওলা গোপনে হুকুম দিয়া দিল, হে আলেমের বাড়ি জমিন কাছে হইয়া যা, হে নিজের বাড়ির জমিন দূরে হইয়া যা, আমি মাওলা আরে মাফ করিয়া দিলাম। কাজীবের আবার মাওলা শুধু উসিলা তালাশ করে, হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম, এই মজলিসে অনেক উসিলা এখানে উপস্থিত আছে, অনেক আল্লাহওয়ালারা, অনেক আল্লাহর বাইরা প্রিয় বান্দারা এখানে আছে, অনেক মাওলার প্রিয় বান্দিরা পর্দার আড়ালে আমাদের সাথে আছে। জানি না কার উসিলায় মাওলা আমাদের সবাইকে কবুল করিয়া নেয়। এই জন্য প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, একটু খাস তওবা করেন, জীবনের সমস্ত গুনাহ থেকে তওবা করেন। এখন থেকে নিয়ত করেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে থাকবো তোমার ইসলামের পক্ষেই থাকবো। আল্লাহ যতদিন তুমি বাঁচাইয়া রাখবা ইমানের উপরে রাখিও, মৌয়াত যখন দেবা ইমানের সাথে মৌয়াত দিও।